Guys, welcome back my YouTube channel New Kids and Mom. আজকে আমরা দেখাবো শার্ট কোয়ালিটি টু পিস একটা মডেল, শার্টের মতো গোল গলা, শার্ট কোয়ালিটি, শার্ট সেম হচ্ছে হাতা, শার্ট মাজা ফিতা আছে, ব্যাক সাইড
ফোন করে।
হচ্ছে এটা সালোয়ার ফ্রি সাইজ, কিন্তু ছয়টা প্রিন্ট আছে, এক এক প্রিন্টগুলো দেখেন। এছাড়া একটা প্রিন্ট সেম মডেল, শুধু প্রিন্ট চেঞ্জ। হচ্ছে ব্যাক সাইড, এছাড়া প্লাজো, প্রত্যেকটা প্লাজো ফ্রি সাইজ এবং শার্টগুলো ফ্রি সাইজ। এছাড়া এটা গেল। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা সালোয়ার, সেম প্রিন্টের সালোয়ার। আচ্ছা, আরেকটা প্রিন্ট, আচ্ছা ব্যাক সাইড, আচ্ছা এটা সালোয়ার, প্রত্যেকটা সেম প্রিন্টের সালোয়ার করানো। আচ্ছা এটা মডেল, আচ্ছা ব্যাক সাইড, আচ্ছা সালোয়ার। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এ হচ্ছে এটা, এটা হচ্ছে মডেলের লাস্ট কালার। যারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। হচ্ছে সালোয়ার।